এই যে আলিজে, এই যে বাবা তাকান, এই যে বাবা, এই যে অনেক রোদ আজকে বাইরে, সেজন্য বসছি আলিজেকে নিয়ে। সবাই আমার মেয়েকে নিয়ে এত কথা বলে, আমি খুবই আপসেট। সেজন্য আলিজে বিচার নিয়ে বসছে যে আমাকে কেন এত এত পচা কথা বলে, আমি নাকি গরুর মতো খাই। আমি একটা বাচ্চা মেয়ে, আমি কিভাবে গরুর মতো খাবো? আন্টির কি আমার প্রশ্ন হলো, আন্টির বাসায় যখন মেহমানরা আসে, মেহমানরা খাবার দিয়ে মনে হয় আন্টি মাথার উপরে দাঁড়ায় থাকে যে কিভাবে খায় আমি দেখব। সেজন্য আমার মেয়েরে বলছে যে বাচ্চা, 4 মাসের বাচ্চা গরুর মতো খায়। এটা একটা কথা হইলো? আপনার কি কমন সেন্স বলতে কিছু আছে? হ্যাঁ বলো, আপনার ছেলে মেয়ে তো আপনার কাছে সেফ না, আপনি তো অনেক খারাপ মহিলা। না গো বাবা, কিভাবে বললো এই কথাটা, পচা কথাটা? আমার মেয়ে আপনাকে খুবই বলছে আপনি খুবই পচা। আমার মেয়ে আপনাকে লাইক করে নাই। যদি ফেসবুকে হইতো আপনাকে আমি ব্লক করে দিতাম।
কি, তুমিও কিছু বলবে? বলো।
তুমি কিছু বলে দাও বাবা, পচা মহিলা।